আজকে কথা বলবো যে সমস্ত দুর্ভাগ্যবান মানুষকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ভালোবাসেন না, কি সে বদামলের কারণে স্বয়ং আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন না, ঘৃণা করেন। মহাগ্রন্থ আল কোরআনে সূরা বাকারার একশো নব্বই নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, নিশ্চয়ই আল্লাহ তাবারাকা তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। আল্লাহ এবং তার রসুলের হুদুদকে অতিক্রম করে নিজের ইচ্ছা মতো কাজ করবে, আল্লাহ এবং রসুলকে সন্তুষ্ট করার জন্য করেন না, আল্লাহ এবং রসুলের প্রদর্শিত পথে করেন না, এদের সীমা লঙ্ঘনের কারণে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন না। এরপরে আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন না, সূরা বাকারা দুশো ছিয়াত্তর নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আর আল্লাহ তাবারাকা তাআলা কৃতজ্ঞ পাপাচারী, যারা আল্লাহ পাকের অসংখ্য নিয়ামত প্রিয় কৃতজ্ঞতা প্রকাশ করে না, ওই সমস্ত অকৃতজ্ঞ মানুষদেরকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ভালোবাসেন না। আল্লাহ তাবারাকা তাআলা এরপরে যাদেরকে ভালোবাসেন না তারা হলো জালিম। ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন। এই জুলুম, অত্যাচার পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত, কোনো মাজলুম যার উপর অত্যাচার করা হয়, এই অত্যাচারী লোক জালেমকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। এরপরে আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন না তারা হচ্ছে অহংকারী। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। নিশ্চয় আল্লাহ পাক অহংকারীকে জমিনে দাম্ভিকভাবে চলাফেরা করে, কাজ কর্ম চলাফেরায় তার অহংকার, জ্ঞানের অহংকার, অর্থের অহংকার, তার শক্তির অহংকার, এই অহংকারীদেরকে আল্লাহ তাবারাকা তাআলা পছন্দ করেন না, ভালোবাসেন না। এরপর আল্লাহ পাক ভালোবাসেন না যারা অপচয়কারী। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। নিশ্চয় আল্লাহ পাক অপচয়কারীদেরকে ভালোবাসেন না। ক্ষুধার কষ্ট কত ফিলিস্তিনের কিছু মানুষ আজকে সেটা দেখিয়ে দিয়েছে। তা আমাদের মতো অনেক মানুষ যারা অপচয় করে, এই অপচয়কারীকে আল্লাহ তাবারাকা তাআলা পছন্দ করেন না, ভালোবাসেন না। এরপরে আল্লাহ পাক ভালোবাসেন না যারা বিশ্বাস ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গ করে। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন। নিশ্চয়ই তারা খেয়ানতকারী, ভঙ্গকারী, বিশ্বাস ভঙ্গকারীদেরকে আল্লাহ পাক ভালোবাসেন না। আল্লাহ রসুল বলেছেন এটা মুনাফেকের আলামত। সমাজে ওয়াদা ভঙ্গকারী অসংখ্য অগণিত, এই ওয়াদা ভঙ্গের কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায়, বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, পরিবার ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে ওয়াদা ভঙ্গ করা থেকে হেফাজত করুক। এরপরে আল্লাহ পাক ভালোবাসেন না যারা বিশ্বাসঘাতক। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা খাওয়ানান আসীমা, নিশ্চয় যারা বিশ্বাসঘাতক তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন না। বিশ্বাসঘাতকতা করেছে, বিশ্বাস করে আপনি তাকে জীবনের সব দিয়ে দিলেন, কিন্তু সেই বিশ্বাসকে মূল্যায়ন করলো না, আপনাকে অপমান করতে চেয়েছে। এই মানুষদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না, ঘৃণা করেন। তারা ফরেজগার মোত্তাকি পরিচয় দিলেও এই অভ্যাস থেকে ফিরে না আসলে রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই মানুষগুলিকে ঘৃণা করবেন বলে মহাগ্রন্থ আল কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহ তাবারাকা তাআলা আমাদের সকলকে এই সমস্ত পাপাচার থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম।